নারীও আছে, কিন্তু নারীদের বেলা আবার আল্লাহ আলাদা করে বলছেন, ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগযুযনা মিন আবসারিহিন্না। এই নারীরা, তোমরাও নিজের নজরকে সংযত রাখো, বেগানার থেকে নজর বাঁচাও, পুরুষেরাও বেগানা নারীদের থেকে নজর বাঁচাও। কারণ নজরকে দর্শন বলে, দর্শন এই বাচ্চা, বাহ, তোরে মোবাইল দিছে কে? এই তুই মোবাইল নিছ কেন হাতে? মা বাপ কতটা সন্তানের প্রতি অসতর্ক। এই বাচ্চাটা কি বুঝে মা বাপ মোবাইল দিছে, বাস ওর জীবন নষ্ট করার জন্য আর কিছু দরকার আছে? এমন একটা বয়ান নাই যে মোবাইলের বিরুদ্ধে বলি না, আর আমার মতো এত কঠিন কথাও কেউ বলে না। এরপর ওই মোবাইল সামনে বয়ে আকাম। আল্লাহ মোবাইলের গুণা থেকে এই পৃষ্ঠা সরাই দেন। ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই একটু বক্স ছাড়েন, বক্স ছাড়েন, বক্সটা ক্লিয়ার করেন, রিভাব দাও। আরে পিন মারছে কেন? রুদ্রপুর কেন্দ্রীয় জামে মসজিদ ও হাফিজিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই মাহফিল। ভলিউম বাড়ান, বক্সে রিভাব দাও। আপনাদের কাছে রুমাল ব্যাগ নিয়ে যাবে, নগদ দান করলে আল্লাহর কাছে অনেক দামি হওয়া যায়, অনেক রিজিক পাওয়া যায়। বরকতের জন্য সবাই ছাত্ররা যাবে, আল্লাহর পথে দিবেন না তো আর কোথায় দিবেন? সবাই সাধ্যমতো দেন। সব থেকে বড় নোটটা বের করেন, যারা দায়িত্বে আছেন দ্রুত ব্যাগ নিয়ে নামতে হবে, দ্রুত। ব্যাগওয়ালারা, ছাত্ররা দ্রুত। ফ্যান কই?
আল্লাহ মাহফিল কবুল করেন, এলাকাবাসীকে আল্লাহ কবুল করেন, মাদ্রাসা মসজিদকে আল্লাহ কবুল করেন। সবাই দেওয়ার চেষ্টা করি। আল্লাহ সবার দানের বরকতে হায়াতে রিজিকে ইজ্জতে বরকত বাড়ায় দেন। কেউ আমরা খালি ফিরাবো না, যা পারি সাধ্য মতো দেই। মা বোনেরাও দিবেন, ওখানে ছাত্র পাঠায় যাবে, ছোট বাচ্চারা ওদের হাতে দিয়ে দিবেন। আপনারা এখানে নাই কেউ? এখানে লোক কই? এই রিবাব দিতে পারো না? তাই তুমি পলিথিন দিয়ে রাখবে না? যাই হোক, কথা না বলি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান ওয়ান নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. وقال رسول الله صلى الله عليه وآله وسلم: لا طاعة لمخلوق في معصية الخالق. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين. والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. निगाह मुमिन से तू बदल जाती है तकदीर, निगाह मुमिन से तू बदल जाती है तकदीर, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा।
ऐ मर्द खिरद तरक मासी की ज़रूरत, ऐ मर्द खिरद तरक मासी की ज़रूरत, अब सोहबत सालेह की सवा कोई नहीं चारा। अब सोहबत सालेह के सवा कोई नहीं चारा। मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, एक वक्त में हालाक जो अमाल है सारा, एक वक्त में हालाक जो अमाल है सारा। ला इलाहा इल्लल्लाह। मोहब्बत সবাই লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাফসীরুল কোরআন মাহফিল 3 অক্টোবর 2025। সভাপতি জনাব নুরুল ইসলাম সাহেব, অন্যান্য অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, প্রতিকূল আবহাওয়ার মধ্যেও দয়াময় আল্লাহ আমাদের উপরে দয়া করেছেন এবং হাজারো মানুষের মধ্য থেকে আমাদেরকে বাছাই করে এখানে হাজির হওয়ার তৌফিক দান করেছেন, সুস্থতার নেয়ামত দান করেছেন। মহব্বতে নেয়ামতের শুকর আদায়ার্থে পড়ি আলহামদুলিল্লাহ।
নবীজি বলেন, আলহামদু আলা নি'মাতি আমানুন লি জাওয়ালিহা। যারা নিয়ামত পেয়ে শুকর আদায় করবে, ওই শুকরের বরকতে আল্লাহ নিয়ামতকে স্থায়ী করে দিবেন। আরো আস্তে করে বলেন। সুস্থতা জীবনের এক বড় নিয়ামত। অসুস্থ ব্যক্তিকে জিজ্ঞাসা করেন, সুস্থতা কত দামি এক সম্পদ। সব জায়গায় অসুস্থ, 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 টাকা পয়সা বাড়ি গাড়ি সব আছে, অসুস্থ, এই জীবনের কোনো মূল্য নেই। আর আপনার টাকা পয়সা বাড়ি গাড়ি তেমন নাই, কিন্তু আপনি সুস্থ, আপনার মতো সুখী কেউ নেই। এই সুস্থতাকে স্থায়ীভাবে ধরে রাখার জন্য আল্লাহর এক দেওয়া ফিরি উম্মতের জন্য, বান্দার জন্য মহা ঔষধ দিয়েছেন, রাতের ঘুম। এমন এক ঔষধ যার সমকক্ষ বা সমান কোনো ঔষধ আজও পর্যন্ত কোনো চিকিৎসা বিজ্ঞানী, কোনো ডাক্তার, কোনো কবিরাজ আবিষ্কার করতে পারেনি কিয়ামত পর্যন্ত। আল্লাহর দেওয়া ঔষধের সমান পারে নাই, উল্টা করছে। কি করছে? উল্টা। অর্থাৎ ওই আল্লাহর দেওয়া নিয়ামতের ঘুম ঔষধ নষ্ট করার জন্য মোবাইল দিছে। উপকার তো করতে পারলো না, কি করলো? ক্ষতি করলো মোবাইল দিয়ে। আর আমরা এতটা অন্ধ হয়ে গেছি মোবাইলের প্রতি যে এটার দ্বারা যে আমার কি ক্ষতি হচ্ছে এটা পর্যন্ত আমাদের অনুভূতিতে আসে না, যেটার দ্বারা কোনো ক্ষতি হচ্ছে। বরং কেউ যদি আমরা বুঝাইয়া বলি তারপর আমাদের উপরে রাগ করে, কারণ অন্তরের মধ্যে এমন কিছু অপরাধ বাসা বেঁধেছে যে সে অন্যায় করলে করে যাবে, মনের উল্টা হয়ে গেলে ভালো হলেও মানবে না, বলবে তোমার ভালো নিয়ে তুমি থাকো। আল্লাহ সুস্থতাকে দোয়া করি দায়েমান আমাদের জন্য কবুল করেন। আমাদের পরিবার, সন্তান, স্ত্রী, মা বাবা, আল্লাহ সবাইকে সুস্থ করেন। বিভিন্ন জায়গায় জ্বর, ডেঙ্গু, যারা যারা আমাদের সংশ্লিষ্ট আপনাদের আপনজন অসুস্থ আছে, আল্লাহ সবাইকে দাইমিভাবে সুস্থ করে দেন। ওলামায়ে কেরাম বয়ান করেছেন, ইনশাআল্লাহ আমার পরেও বয়ান করবেন। মুহতারাম মুফতি আরিফ বিন হাবিব সাহেব আসতেছেন, বয়ান করবেন। ওলামায়ে কেরামের কথা শুনবেন, শুনলেও লাভ, দেখলেও লাভ। এর দ্বারা আপনার ঘুমন্ত অন্তর জাগ্রত হয়ে যাবে।
এই যুবক বাবারা, এমন আওয়াজ দেও কেন যে স্টেজ পর্যন্ত এসে ডিস্টার্ব হয়? নিজেদেরকে একটু সংযত রাখি। যুবক ভাইরা আওয়াজ বন্ধ করি। যারা দায়িত্বশীল আছেন একটু খেয়াল করেন। আমি অল্প সময় কিছু কথা বলার নিয়তে কোরআনে হাকিমের এক আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, নবীজির হাদিস থেকে এক টুকরো হাদিস পড়েছি। আয়াত ও হাদিসের আলোকে ইখলাস ও রুহানিয়তের সমন্বয় কিছু কথা আমাকে বলার মতো সহি নিয়তে সহি তরিকায় সহি কিছু কথা শালীন ভাষায় বলার মতো আপনাদেরকে শুনবার মতো আল্লাহ তৌফিক দান করেন। আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। হে মানব জাতি, তোমাদেরকে আমি আল্লাহ সৃষ্টি করি নাই, হ্যাঁ করেছি একমাত্র আমার ইবাদতের জন্য। কি জন্য? হাদিসে আল্লাহর রসুল বলেন, লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহকে অসন্তুষ্ট করে পৃথিবীর কারো কথা হুকুম মেনে না হারাম। আল্লাহর হুকুম মানতে হবে। আল্লাহর হুকুমের সামনে যত পর্দা আসবে সব দূর করে আল্লাহকেই মানতে হবে। কারো কথা আল্লাহ অসন্তুষ্ট হবে মতো করে মানা যাবে না। যেমন পর্দা করলে আল্লাহ খুশি, আমার আত্মীয় স্বজন বেজার। এখন আল্লাহকে খুশি করব না আত্মীয় স্বজনকে খুশি রাখব? আত্মীয় স্বজনকে খুশি রাখলে আল্লাহ বেজার, আল্লাহকে খুশি করলে আত্মীয় স্বজন বেজার। মুখে বলতেছি আল্লাহকে খুশি রাখবো, কাজের বেলায় দেখি উল্টা। এই যে এখানে সবাই স্বীকার করছেন এবং সবাই কথা স্বীকার করেন, এক একজন জিগাইলেও বলবে না হুজুর পর্দা দরকার, আল্লাহকে বেজার করা যাবে না। তোর করতেছি এক তো ডাইরেক্ট আর এক ইনডাইরেক্ট, মোবাইলের দ্বারা দেখতেছি।
যেই বেগানার দিকে তাকাইলে, ভিডিওতে দেখলে, ছবি দেখলে অন্তরে গুনাহের আকর্ষণ আসবে, সেই ছবি দেখা হারাম, সে ভিডিও দেখা হারাম। এমনকি নারী কেন, নাবালেক বাচ্চা, সুন্দরী সুন্দর চেহারাওয়ালা, এদের দিকে তাকাইলেও যদি গুনাহের আকর্ষণ অন্তরে আসে, ওদের দিকে তাকানো হারাম। এজন্য আল্লাহ বলছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুয্যু মিন আবসারিহিম, হ্যাঁ মুমিন, নজরকে সংযত করো, নিম্নগামী করো, নজর নিচে রাখো। মুমিন বলতে নারী পুরুষ আছে না নাই নাকি? মুমিন বলতে এখানে নারীও আছে, কিন্তু নারীদের বেলা আবার আল্লাহ আলাদা করে বলছেন, ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগুযুযনা মিন আবসারিহিন্না, এই নারীরা, তোমরাও নিজের নজরকে সংযত রাখো, বেগানার থেকে নজর বাঁচাও, পুরুষেরাও বেগানা নারীদের থেকে নজর বাঁচাও। কারণ নজরকে দর্শন বলে, দর্শন এই বাচ্চা, বাহ, তোরে মোবাইল দিছে কে? এই তুই মোবাইল নিছ কেন হাতে? মা বাপ কতটা সন্তানের প্রতি অসতর্ক। এই বাচ্চাটা কি বুঝে, মা বাপ মোবাইল দিছে, বাস, ওর জীবন নষ্ট করার জন্য আর কিছু দরকার আছে? এমন একটা বয়ান নাই যে মোবাইলের বিরুদ্ধে বলি না। আর আমার মতো এত কঠিন।